Hello viewers, welcome to my cooking channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে মামা হালিম স্টাইলের হালিম রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে রান্না ভালো লাগবে। রান্নার ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আরও অনেক নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। চলুন, আমি আপনাদেরকে খুব সহজভাবে হালিম রান্না দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পাতিলে 2.5 কাপ তেল নিচ্ছি, হাফ কেজি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে নিতে হবে। ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। 1.5 কেজি গরুর মাংস আছে এখানে। 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 2.5 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, জয়ফল গুঁড়ো হাফ চা চামচ, জয়ত্রী গুঁড়ো হাফ চা চামচ, শাহি জিরা পেস্ট হাফ চা চামচ, রসুন পেস্ট 3 টেবিল চামচ, আদা পেস্ট 2 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে 10 থেকে 15 মিনিট গরু মাংসটা কষাতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একটু পরপর নেড়ে দিতে হবে। কষানো হয়ে গেলেই 15 মিনিট পরেই ফুটন্ত গরম পানি দিতে হবে গরু মাংস সিদ্ধ হওয়ার জন্য। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন গরম মশলার গুঁড়ো 2 চা চামচ দিয়ে দিচ্ছি। আমি গরম মশলার গুঁড়ো বাসায় করে নিয়েছি, সেই গরম মশলার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে বাহির থেকে গরম মশলার গুঁড়ো কিনে নিতে পারেন। হয়ে গিয়েছে গরু মাংস রান্না করা, আমি এটাকে নামিয়ে রাখছি। গরু মাংস হয়ে গিয়েছে, এখন হালিমের ডালটা রান্না করতে হবে। সেই জন্য আমি এখানে 5 রকমের ডাল নিয়েছি, তার সাথে পোলার চাল নিয়েছি। এখানে মাসকলার ডাল হাফ কাপ, মুগ ডাল 1/4 কাপ, ছোলার ডাল 1/4 কাপ, খেসারির ডাল 1/4 কাপ, মসুরের ডাল 1/4 কাপ, পোলার চাল 1/4 কাপ। এখানে দুটো ডালকে ভেজে রাখতে হবে। এক হচ্ছে মাসকলার ডাল, দুই হচ্ছে মুগ ডাল। মাসকলার ডাল এবং ছোলার ডাল একসাথে ভিজিয়ে রাখতে হবে 6 থেকে 7 ঘন্টা। 6-7 ঘন্টা হয়ে যাওয়ার পরে আর বাকি যেই ডাল এবং পোলার চাল একসাথে আরও 1 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে বেশি করে পানি দিয়ে চুলায় দিয়ে দিতে হবে। সিদ্ধ হয়ে গেলেই ডাল ঘুটনি দিয়ে ঠিক এভাবেই ঘুটে নিতে হবে। আমি ডাল সিদ্ধর সময় কিছু মশলা দিয়েছি। সেখানে আদা পেস্ট হাফ চা চামচ, রসুন পেস্ট হাফ চা চামচ, হলুদের গুঁড়ো খুবই সামান্য, জিরার গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো। এগুলো দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি।
এখন সিদ্ধ করা ডালের মধ্যে আমি রান্না করা গরু মাংস দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর হালিমের রং চলে এসেছে। এখনও আরও কিছু কাজ বাকি আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু বারবার নাড়তে হবে, তা না হলে পাতিলের নিচে পোড়া দাগ লাগবে। কি সুন্দর রং এসেছে। কাঁচামরিচ কুচানো দিয়েছি, এখানে 3টে কাঁচামরিচ কুচো ছিল, আমি কাঁচামরিচ কুচি দিলাম। আপনারা চাইলে আরও বেশি ঝাল খেতে চাইলে আপনারা দিতে পারেন। এটা হচ্ছে চাল ভাজা গুঁড়ো। সিদ্ধ চাল হাফ কাপ পরিমাণ নিয়ে সেটাকে ধুয়ে ভেজে নিতে হবে। সুন্দর করে আমরা যে চাল ভাজা খাই ঠিক সেরকম করে চাল ভেজে নিতে হবে। ভেজে সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। হালিমে চাল ভাজার গুঁড়ো দিলেই হালিমটা ঘন হয়ে আসবে, না হলে দেখা যায় যে হালিম একটু পানি পানি থাকবে। হালিমের যে ঘনত্ব সেটা এই চাল ভাজার গুঁড়োটাই কাজে দিয়েছে। এখন একটাই কাজ বাকি, বাগার দেওয়া। এখানে হাফ কাপ তেল আছে, 1 কাপ পেঁয়াজ কুচি, 3 টেবিল চামচ ঘি দিয়ে আমি বেরেস্তা করে নিচ্ছি। যখনই পেঁয়াজ ব্রাউন রং হয়ে যাবে ঠিক তখনই এই তেল এবং পেঁয়াজ সহ হালিমে ঢেলে দিতে হবে। হয়ে গিয়েছে ব্রাউন কালার, আমি হালিমের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। হালিম কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এখানে 3 টেবিল চামচ লেবুর রস আছে, লেবুর রসটা দিয়ে আমি নেড়ে ঢেকে রাখলাম। হালিম রান্না কিন্তু হয়ে গেল। খুব সহজ না? এই হালিম আপনারা বাসায় রান্না করে খাবেন এই রোজার সময়, বাইরের থেকে কিনে না খাওয়াটাই ভালো। বাসায় রান্না করলে সেই হালিম অনেক স্বাস্থ্যকর হয়। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপি ভালো লেগেছে। আরও নতুন রেসিপি দেখতে চাইলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।